ঘড়িতে রাইস করতে পারে, ঘড়িতে রাইস করেছে, রাইস হয় কিংবা চিনি গলে কিংবা বহু বহু কোটি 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 টাকা দাম এই ঘড়িতে নাকি রাইস করে। পনেরো মিনিট পর আমি আসছি, এখন আপনাদেরকে দেখাই। দেখেন, দেখেন আটার মতো কিন্তু হয়ে যাচ্ছে। হাই ফ্রেন্ড, আমি আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাতে চলেছি, সেটা হচ্ছে যাদের কাছে এরকম ঘড়ি আছে, মানে ঘড়ি ভিডিও আমি এর আগে যদিও দিচ্ছি, এটা হচ্ছে চিকো ফাইভ ঘড়ি। তবে আমার কাছে একটা মানে পাকা খবর আছে, মানে যে সিকো ফাইভ এবং রিকো যে ঘড়িটা আছে এই ঘড়িতে নাকি রাইস করে। তো যাদের আপনার আপনাদের কাছে যাদের কাছে আছে তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি আপনাদেরকে রাইসটা কীভাবে টানে এবং কীভাবে করে সেটাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে এটা হচ্ছে চিকো ফাইভ, এটা হচ্ছে রিকো। রিকোর উপরে যে চিহ্ন বা রিকোর লেখার উপরে যে চিহ্নটা আছে সেটা কিন্তু একবারে মানে প্রত্যেকটা জায়গাতে আছে, যে দেখেন বাটনেও আছে। তার মানে ফিতারও কিন্তু অরিজিনাল, ফিতার আরও অবশিষ্ট আছে, ছিঁড়ে গেছে। তো অবশ্যই অরিজিনাল মাল হওয়া লাগবে, ডুপ্লিকেট হলে চলবে না। আর এগুলা কিন্তু দেশে ঘুরে আপনারা মনে করবেন না, কারণ এই ঘড়িগুলোতে কিন্তু মানে অটোমেটিক ঘড়ি, এগুলাতে কিন্তু মানে কোনো ইলেকট্রিসিটির প্রয়োজন ছিল না, মানে অটোমেটিক চলে এগুলো, চাবি চাবিওয়ালা ঘড়ি, এটাতে চাবি দিলেই চলতো। এটা কিন্তু সেই সময়কার ঘড়ি এবং বেশ পুরাতন একটা ঘড়ি। তো ঘড়িতে আসলে রাইস করতে গেলে রাইসটা কীভাবে করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, টেস্টটা কীভাবে আপনারা করবেন। রাইস করতে গেলে আপনাদেরকে এরকম, এটা হচ্ছে ধান, টাটকা ধানের প্রয়োজন আছে, কারণ ধান ছিলি যে চালটা বাইকে করবেন সেই চালটা কিন্তু সবচেয়ে ভালোভাবে মেলে ভাঙালে, মানে মেলে যদি ভাঙাতে হয় লোহার স্পর্শে চাইলে ধানের একটা ক্ষতি হতে পারে, যেই কারণে আমি এটা শুধুমাত্র আঙ্গুল দিয়ে ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। মানে বন্ধুরা, এই যে আমার ধান ছিলা শেষ, এটা হচ্ছে চাল। এখন আমি এই চাল দিয়ে রাইসটা টেস্ট দেবো, মানে কীভাবে টেস্ট দিতে আপনাদেরকে দেখাই। হ্যাঁ বন্ধুরা, এই যে আবার এবার আমি চালটাকে আস্তে আস্তে কাছে দিই, দেখি কত দূর থেকে চালটাকে আকর্ষণ করতে পারে। প্রায় আনুমানিক এক ইঞ্চি দূরে দিয়েছি। মানে আপনাদের কারো কাছে যদি গেলে এই ঘড়ি থাকে আপনারা অবশ্যই টেস্ট করবেন। সর্বপ্রথম প্রায় এক ইঞ্চি দূরে দেখবেন, তারপর আস্তে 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 কাছে দেওয়ার চেষ্টা করবেন। যদি কাল আপনাদের মানে রাইস টানার মতো কোনো ক্ষমতা থাকে তাহলে কিন্তু প্রচুর পরিমাণ দাম, কিছু যদি নাও হয় তো দেখা যাচ্ছে একশো কোটি টাকা দাম, এক ইঞ্চি মানে এক ইঞ্চি দূর থেকে টানতে পারলে একশো কোটি টাকা দাম দেওয়া হবে আপনাকে। যদি হাফ ইঞ্চি দূর থেকে দেওয়া যায় তাহলে তো সেই সেই অনুযায়ী পঞ্চাশ কোটি। যদি দেখা যাচ্ছে আরও কাছাকাছি থেকে টানতে পারে, মানে দেখা যাচ্ছে দশ পনেরো কোটি টাকার আপনার মাপ নেই, খালি খালি চালটা টানতে পারে। তো তো অবশ্যই আপনাদের কাছে যাদের কাছে আছে আপনারা ট্রাই করে দেখবেন, চেষ্টা করবেন, যদি আপনাদের কাজ হয়ে যায়। বলা তো যায় না কার কপালে কি আছে, হয়তো পারে আমার কপালে না আপনাদের কপালে আছে, বা আমার কপালে থাকতে পারে। এখনও আমি তো টেস্ট করে যাচ্ছি। এক একটা ভাই কমেন্ট করে বলেছে, ভাই আপনাদের এই ঘড়িতে এরকম কামগুলো কিন্তু হয়, আপনি চেষ্টা করে দেখেন। তো এদিক কলে অনেকক্ষণই হয়ে গেল, এখনও কিন্তু চালটা সঠিকভাবে টানতে পারেনি। তো আমি কিছুটা কাছে দিয়ে আপনাদেরকে দেখাই, প্রায় হাফ ইঞ্চির কাছাকাছি, হাফ ইঞ্চি যদি এখনও হয়নি, এবার হাফ ইঞ্চি পূর্ণ হয়েছে। আপনাদেরকে দেখাই কি হচ্ছে। তবে কিছু সময় আপনাদেরকে দেওয়াই লাগবে, অতিরিক্ত পাড়াপাড়ি খেললে যদিও হবে না, কারণ পাড়াপাড়ির কোনো কাম তো জানানো হবে না, এটা আপনারা জানেন। তো যতটুকু বোঝা যাচ্ছে তাতে এখান থেকেও চাল টানবে না। আমি আর কিছু লড়া দিন। বন্ধুরা দেখেন প্রায় ঠেকে যাওয়ার মতো অবস্থা, তাও কিন্তু চাল টানেনি। তার মানে বোঝা গেল এটাতে চাল টানার ক্ষমতা নাই খো। এটা এবার আমি আপনাদেরকে চিকো ফাইভটা দিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এবার আমি দিলাম চিকো ফাইভ। এখন দেখি চিকো ফাইভের ভেতর সে ক্ষমতাটা আছে কি। প্রায় এক ইঞ্চি কাছাকাছি দিছি। ভিডিওটা একটু লম্বা হতে চলেছে, অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি রাইসের বিষয় এবং আসলে ঘড়ির দাম সে বিষয়ে আপনাদেরকে আমি সঠিক তথ্যটাই দেবো। অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার। আর আমার কাছ থেকে সঠিক তথ্য পাওয়ার পরে আপনারা প্রতারণা অবশ্যই হবেন না। ভিডিও শেষের দিকে আপনাদেরকে বলছি যে আসলে ঘড়ির দাম কীভাবে নির্ধারণ করা হয় সে বিষয়টা আপনার সাথে সাথে আলোচনা অবশ্যই করবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর কিন্তু এক ইঞ্চি দূর থেকে টানেনি, প্রায় হাফ ইঞ্চির সাথে একটু কাছাকাছি দিয়ে ফেলাইছি চালাম এবার, না তারপরেও কোনো খবর নেই। এবার আমি ধানটা ঠেকাই দিই, মানে নিচে ফাঁকা থাকার কারণে কিন্তু ঢুকে গেছে।
কিছুক্ষণ পর আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এতে মোটামুটি পনেরো মিনিট পর আমি আসছি। এখন আপনাদেরকে দেখাই যে আসলে আমার ঘড়িতে কী কাজ করতে পারলো, আসলে কিছু করিস কিনা সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। মানে চালটা যে দেখেন এখনও কিন্তু নিচে আছে। তো বন্ধুরা, চালের কিন্তু কালার এরকম ছিল না, আপনারা আগে দেখেছেন চালের কিন্তু কালার পরিবর্তন হয়ে গেছে। অবশ্যই চালের কালার কিন্তু আগে মানে আগের চাইতে অনেকখানি পরিবর্তন হয়ে গেছে, হয়তো বা কোনো কাজ এটাতে আছে। আপনাদেরকে আমি এখন এটাতে ঠাসন দিয়ে দেখাচ্ছি মানে কী পরিস্থিতি। এর মানে রাইস করলে কিন্তু এরকম কালারই দিবে, এরকমই কালার হবে, মানে বাদামি কালার ধরে ধরন করে নেবে। আমি যেটা মানে চাল যখন দিই তখন কিন্তু সাদা ছিল, এটা আপনারা ভালো করে লক্ষ্য করেছেন, কিন্তু এখন কিন্তু বাদামি কালার ধারণ করেছে। আসলে বিষয়টা কি মানে কতটুকু সঠিক হলো আমি আপনাদেরকে দেখাই ভালোভাবে। চাল যদি রাইস করে তাহলে কিন্তু চালটা মানে ভুর ভুর হয়ে যায়, মানে আটার মতো হয়ে যায়, ঠাসন দিলে আটার মতো ভেঙে যাবে। তো আমি আপনাদেরকে দেখাই যে আসলে কতটুকু কাজ হয়েছে। ঠিক তাই দেখেন, দেখেন আটার মতো কিন্তু হয়ে যাচ্ছে। এটা দেখেন, দেখেন কতগুলো কুচি কুচি হয়ে গেল। এখন আপনাদেরকে মানে আপনাদেরকে বোঝার স্বার্থে যে আসলে এটা এরকম না হতে পারে, আপনাদের মনের ভিতরে যদি সন্দেহ থাকে তাহলে আমি আপনাদেরকে আরও একটা মানে যেটা দিইনি সেটা আমি আপনাদেরকে এবার দেখাচ্ছি। এগুলা কিন্তু এভাবে ভাঙবে না। এটা দেখেন, এটা কিন্তু ওরকম গোড়া গোড়া আমি করতে পারবো না। দেখেন ভাঙছে তো ঠিক আছে, কিন্তু মানে ওইটার যে একটা গোড়া হয়েছিল, মানে ওই চালটা যতটুকু গোড়া হয়েছে এটা কিন্তু সেভাবে গোড়া গোড়া হচ্ছে না। দেখেন আমি কিন্তু ডলছি, আমি কিন্তু শক্তি দিচ্ছি না এমনটা না। দেখেন এটা কিন্তু, এতে দেখেন এটার ধরন এবং এটার ধরনের ভিতরে কিন্তু পার্থক্য আছে। আপনাদেরকে আবার আমি ডলন দিয়ে দেখাই। দেখেন আরও ছোটো ছোটো হয়ে গেছে। তার মানে রাইস যদি হয়, মানে রাইস হলে কিন্তু আপনাদের মানে ঘড়ি হাতে জিনিস ঘড়ির জিনিসে এই ঘড়িতে যদি রাইস হয় তাহলে কিন্তু এই জিনিসটাই হবে।
তো বন্ধুরা দেখলেন আপনারা যে ঘড়িতে রাইস করতে পারে, ঘড়িতে রাইস করেছে। তো আসলে এটা এটা কতটুকু সঠিক? আসলে এগুলান কোনোভাবেই সঠিক না, কারণ ঘড়ি কখনো রাইস করতে পারবে না, কোনো কয়েনও রাইস করতে পারবে না। চালকে টানার মতন ক্ষমতা আমার তো মনে হয় পৃথিবীর কোনো জিনিসের ভিতরে আছে নাই। আমি অনেক চেষ্টা করেছি, অনেক দেখেছি, অনেক মুরব্বীদের সাথে আলোচনা করেছি, অনেক বায়ার দেখেছি, পার্টি দেখেছি, তাদের মুখের কথা শুনেছি, সবার আশা আছে যে আছে, কিন্তু আসলে আমি বলবো আপনারা এরকম বিভ্রান্তির ভিতর থাকবেন না, এটা কিন্তু সম্ভব না। আপনাদেরকে যে চাল দেখাচ্ছি চাল কিন্তু অরিজিনালি এরকমই হবে, কিন্তু এটা সেই চাল না। আমি যখন মানে ধানকে ছিলি, আমি কিন্তু পরপর তিনটা ধান ছিলেছি, তিন তিনটা ধান ছিলার পরে একটা ধান এরকম নষ্টই ছিল, যেই কারণে এটা এরকম হয়েছে। মানে আমি বলতে চাচ্ছি যে ঘড়ি ঘড়ির একটা ভিডিও দেখেছিল আপনার কত সালে এটা আমার সঠিক মনে নাই, তবে ইউটিউবে দেখেছিল একটা ঘড়ি এক ব্যক্তি কিনেছিল, সে একশো একসময় আর্মি ছিল, মানে বিদেশি বিদেশের গল্প আমি করছি, সম্পূর্ণ গল্পটাও শোনার চেষ্টা করবেন। আর্মি একটা ঘড়ি কিনেছিল উনিশশো ষাট সালে, ওই ঘড়িটা বিক্রি করেছে এসে দুই হাজার বিশ সালে। উনিশশো ষাট সালে যখন ঘড়িটা কেনে তখন তার ঘড়ির বাজার মূল্য ছিল মাত্র চার হাজার চার হাজার ডলার। লাস্টে এসে বাংলাদেশি টাকায় ছিল ষাট হাজার টাকা। এবং লাস্টে এসে দু হাজার বিশ সালে ঘড়িটা তাই তিনি নিলামে করে, নিলামে তোলার পরে তার ওই ঘড়িটার দাম লেগেছিল বাংলাদেশি টাকা অনুযায়ী বিশ লাখ টাকা। তো কীভাবে এটা দাম লাগলো? দাম লেগেছিলো এইভাবে যে মোটামুটি ষাটটা বছরের ভিতরেও ঘড়িটা কিন্তু একদিনও নষ্টও হয়নি এবং বদ্ধও হয়নি, মানে কোনো টাবলই তার ভিতরে ছিল না। ষাটটা বছর চলার পরেও তিনি কিন্তু শুধু খালি ঘড়ির ফিতাটা ছাড়া আর কিছুই পরিবর্তন করেনি। তো এই যে তার জিনিসের দাম, সেই সেই সময় চার হাজার ডলারের মূল্য মূল্যায়ন করা এবং আপনার এতদিন দেখছি মানে ভালো থাকার কারণে এটা কিন্তু অন্য কেউ দেয়নি, এটা কিন্তু মূল্য দিয়েছিল কোম্পানি। আর সেই ঘড়িটা ছিল রোলেক্স ঘড়ি। তো জিনিসপাতির কিন্তু দাম এভাবেই হয়, মানে অ্যান্টিক এবং বয়সের উপরেই দাম দাম নির্ধারণ করা হয়। আসলে মানে প্রাচীনতম জিনিস মানুষ খুঁজতে খুঁজতে মানুষের এমন একটা মানে মেধা হয়ে গেছে, মানে মেধার ভিতরে এমন একটা পোকা ঢুকে গেছে যে তারা মনে করে কিন্তু যে আসলে এগুলো রাইস হয় কিংবা চিনি গলে কিংবা বহু বহু কোটি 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 টাকা দাম। আচ্ছা, কেউ যদি কাল আমাকে এক কোটি টাকা দেয়, মানে সাপোজ একশো কোটি টাকা দেয়, তাহলে আমার এই জিনিসটার জন্য এক কোটি টাকা আমাকে কিসের লেগে দাম দেবে না? দিবেন কেউ আছেন এমন? দিবেন না। আপনার একশো কোটি টাকা দাম দেবেন অথচ এক কোটি টাকা দাম দেবেন না কেন ভাই? আপনার সম্পূর্ণ নিয়ে আপনার নিরানব্বই কোটি বাকি আপনার লাভ থাকতে নিয়ে যান, আমাকে কিছু না দিয়ে নিরানব্বই কোটি টাকার ভেতরে আপনি আমাকে মাত্র একটা কোটি টাকা দিয়ে আপনি ঘড়িটাকে নিয়ে যান, তাই কি নিয়ে যাবেন? নিয়ে যাবেন না। তাতে আমরা মানে তাতে এতটুকুই বোঝা যায় যে এই পথটা সম্পূর্ণরূপে ভুয়া। যদি আপনার জমি হতো, আপনার জমি কেউ যদি কাল একশো কোটি টাকা দাম বলতো, তো সর্বনিম্ন যদি কাল দাম দেয় তাও একটা একটা কোটি টাকা দাম একটা পাগল হলেও দিয়ে যাবে। তার মানে এগুলার খুব বেশি মূল্যায়ন নাই, মূল্য করা যাবে না। এগুলান শখের বয়সে কেউ কিনে, শখের বয়সেই মানুষ রাখে, এটাই হচ্ছে এদের মূল্য। আমি আপনাকে কত টাকা বিক্রি করবো, সে কত টাকায় কিনবে, এগুলাই হচ্ছে প্রাচীনতম দাম। তো এই ছিল আজকের আমার ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার antique piece B D news subscribe করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরে কোনো ভিডিওতে।